সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। আর আমরা রয়েছি, দেখছেন এই পাশে মমিন ভাই। মমিন ভাইয়ের বেশ কিছু আজকে শাহিওয়াল জাতের সার কালেকশন করেছেন, তা আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। ২৬ জুলাই ২০২৩ বুধবার আজ। তো আমরা একটু শুরুতেই সারগুলো এক নজরে দেখানোর চেষ্টা করছি। সরাই দেন দেখি, একটা একটা করে দেখে নেই আগে। হ্যাঁ, সরাই দেন, সরাই দেন, হ্যাঁ, আবার সরাই দেন, দেখে নেই আমরা। আমরা একটু দেখছি এপাশে মমিন ভাই, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে কালেকশন করেছি 13টা ভাই, 13 পিস।
13টা। এই 13টা, 13 পিস, মোটামুটি সবই শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ ভাই, শাহিওয়াল আছে, বার্মা আছে, বার্মা আছে।
শাহিওয়াল আছে, বার্মা আছে,
হ্যাঁ
আচ্ছা গির আছে, গিরও আছে।
হ্যাঁ গিরো আছে,
তাহলে টোটাল 3 জাতের গরু আছে, টোটাল 13টি।
শাহিওয়াল বার্মা গির তিন জাতি গরু আছে ভাই। টোটাল 13টা, সবগুলো বাচ্চা ভাই।
এগুলো তো সবগুলো তো বাছুর।
হ্যাঁ
আচ্ছা, আনুমানিক এগুলো অ্যাভারেজে বয়স কেমন হবে?
ও ভাই, কতটা 7 মাস হবে, কতটা 8 মাস, 8.5 মাস এই হবে।
7 মাস, 8 মাস, 8.5 মাস এরকম বয়স হবে।
হ্যাঁ
তাহলে 13টি গরুর একটি প্যাকেজ।
হ্যাঁ এক কেজি।
আজকে কেমন রেট কেমন রেখেছেন?
আজকে রেট রাখেছি 64,500
64,500, 64,500 করে প্রতি পিস গড়ে।
প্রতি পিস।
আচ্ছা আসেন একটা একটা করে আমরা দেখতে চাই। খুলেন, একটা করে খুলেন, খুলে খুলে আমাদের দেখান। তাহলে 13টা যেহেতু অনেকগুলাই গরু, একটু সময় লাগবে হয়তো, আমরা একটা দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম। হ্যাঁ দেখি,
বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা 8.5 মাস হবে ভাই, 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাসের মতো বয়স হবে। এইটা শাহিওয়াল, এ পাশে নিয়ে আসেন।
এটা বার্মা ভাই, এটা বার্মা জাত, এটা একবারে সেই অরিজিনাল গরু।
অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল গরু এটা।
অরিজিনাল গরু শাহিওয়ালের মধ্যে না?
হ্যাঁ শাহিওয়াল বার্মা তিন জাত মিক্সড।
এইটা প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে বাদে দেন, 2 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে একটা প্রথম নাম্বার।
এটা 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর।
এটা বয়সটা কেমন আসতে পারে?
মাস 8 হবে ভাই, 8 মাস হবে।
8 মাসের মতো বয়স হতে পারে এইটা। সিরিয়ালের 2 নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ, 2 নম্বর। দেখেন লাভি টাভি সবগুলো দেখেন, লম্বাটা বাচ্চা দেখেন কেমন আছে, লম্বাটা দেখেন, লম্বাটা দেখেন।
নাভি টাভি লম্বা সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, তাহলে বললেন 7 থেকে 8 মাস বয়স হতে পারে, মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা একটু কম বেশি হতে পারে না।
হ্যাঁ, ওইরকম ভাই। ভাই এটা আমার কিনা গরু ভাই সব।
আচ্ছা, এটা 2 নাম্বার। আচ্ছা, এটাকে বাঁধে দেন। এটা হচ্ছে 2 নাম্বার,
হ্যাঁ,
বাঁধে দেন। দেখি আমরা 3 নাম্বারটা নিয়ে আসেন। এটা 3 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা বার্মা বাচ্চা ভাই, একবারে ভাই। এটা 8 মাস বয়স হবে ভাই।
8 মাসের মতো বয়স হবে। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর ভাই, 8 মাস হবে ভাই,
বয়স বললেন 8 মাসের মতো বয়স হতে পারে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
একটু নিচে করে ঘাসটা খাওয়ান, ঠিক আছে। আচ্ছা, এটাকে রাখে দেন। 4 নাম্বার নিয়ে আসেন।
কোনো দোষ নাই ভাই, আমার গরু এলা কোনো খুঁত নাই।
হ্যাঁ, কোনো খুদ নাই, একেবারে নিখুঁত,
না ভাই, দুইটা করে বেশি আছে ভাই, সব দিয়ে ঠিক আছে।
সবই ব্যাটারি 2টা করে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে।
সিরিয়ালের 3 নাম্বার আছে, এটাকে রেখে দেন। আমরা একটু দেখি 4 নাম্বার। 3 নাম্বার, এ পাশে এটা 4 নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ, 4 নম্বর নামালাম সাইওয়াল।
শাহিওয়াল সিরিয়ালের 4 নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে?
8 মাস হবে ভাই, 8 মাস।
কয় মাস? 8 মাসের মতো হতে পারে। আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। মোটামুটি সবই সুস্থ সবল,
হ্যাঁ, সব কোনো খুঁত নাই ভাই, কোনো অসুস্থ হলে নেবে না।
কোনো খুদ নাই, কোনো অসুখ থাকলে নেবে না।
না
তা তো অবশ্যই, কেউ তো আর খুদিয়া গরু নিতে যাবে না। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে রেখে দেন। 5 নাম্বারটা নিয়ে আসেন। এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার।
ভাই, বাচ্চা গেলে লম্বাটা কেমন এটাই দেখেন ভাই বাচ্চা, আর কালারও সুন্দর ভাই।
লম্বাটা বেশ ভালো। দাঁড়ান তো আপনি বাচ্চার কাছাকাছি দাঁড়ান, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? 5 নাম্বার।
5 নম্বর।
এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল ভাই, ওই রকম।
বয়স আনুমানিক 5-6 মাস হবে না? ওরকমই হবে। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ।
আচ্ছা, এটাকে রেখে দেন। 5 নাম্বার দেখলাম, এটাকে রেখে দেন। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা। এটা 6 নাম্বার।
হ্যাঁ, এটা 6 নম্বর।
এটা কি গির নাকি?
এটা বাচ্চা এক গীর ভাই।
গির।
হ্যাঁ,
সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা গির। বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা মাস ভাই।
মাস 7 হতে পারে, 7 মাসের মতো। সবই তো সুস্থ সবল, কোনো খুঁত নেই।
হ্যাঁ, কোনো খোঁজ নাই।
আচ্ছা, কিছু কিছু বাচ্চা যে তার মায়ের জন্য চিল্লাচিল্লি করছে, এগুলো যারা নিবে,
মায়ের ভাই এক জায়গা মায়ের কাছে এক জায়গাতে একবার আসলে এরকম চিলাচিলি করে, যে কোনো গরু হয়, এত বড় গরু চিলাচিলি করে ভাই।
হ্যাঁ চিল্লাচিল্লি করবে, চিল্লাচিল্লি করে, এটা কোনো সমস্যা হবে না তো, বা শুকাই যাবে না?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, না না সব খাইয়ে দিব, সব শাড়ির মধ্যে খাইয়ে দেয়নি, তারপরে যান নেয় আমার গরু।
আচ্ছা আচ্ছা, খাই দিয়ে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার গরু চারিদিকে খাওয়াই দিয়ে তারপরে নিয়ে যায় যান।
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, এটা 6 নাম্বার, এটা একটা গির। এটার বয়স বললেন কয় মাস হবে?
হ্যাঁ, গির বাচ্চা 7 মাস মতন হতে পারে।
7 মাসের মতো হতে পারে। আচ্ছা, এটাকে বাঁধে দেন, এটাকে বাঁধে দেন। এটা 6 নাম্বার। তার পাশেরটা 7 নাম্বার।
7 নম্বর ভাই।
7 নাম্বার হচ্ছে এইটা, শাহিওয়াল তো, শাহিওয়াল সিরিয়ালের 7 নাম্বার।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই,
বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা বয়সটা 8 মাস হয় ভাই।
8 মাসের মতো হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের কয় নাম্বার? 7 নাম্বার।
হ্যাঁ,
বয়স বললেন 8 মাসের মতো হতে পারে, মানে এখান থেকে হয়তো বা 2-1 মাস আরও এদিক ওদিক হতে পারে।
হতেই পারে ভাই, আমাদের কিনা গরু তো সব।
মানে সব ঠিক আছে, পা হাত কেমন মোটা তাজা আছে, সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে ঠিক আছে ভাই। হ্যাঁ, লম্বা আছে, সব দিকে ঠিক আছে, লম্বা দেখেন বাচ্চাটা।
লম্বাটা আছে বেশ ভালো না? আচ্ছা, এটাকে রেখে দেন। তাহলে এটা দেখছি আমরা 7 নাম্বার। 8 নাম্বার এইটা,
হ্যাঁ, এটা 8 নম্বর,
এটার বয়স কেমন আসবে?
5 সাথে হবে ভাই, 7 মাস হবে।
মাস 7 হতে পারে।
হ্যাঁ,
সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর।
সব তো সুস্থ সবল, কোনো দোষ নেই।
হ্যাঁ, কোনো দোষ নেই ভাই।
খুরা রোগ বা ল্যাম্ফি বা অন্য কোনো রোগ, কোনো খুঁত পেলে নেবে না।
না, ওগুলো কোনো খুঁত পালে নিবে না, কোনো কথা নেই। হ্যাঁ, ওনারা আসবে, আবার দেখবে, দেখে কোনো খুঁত পালে নেবে না, বলে দোষ আছে ওটা নেবে না, কোনো দোষ নেই, এক নম্বর।
আসবে, এসে যদি কোনো খুঁত পায় সে ঘুরে যাবে, নেবে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার। বয়স বলছেন 7 মাসের মতো হতে পারে।
হ্যাঁ, ওই রকম।
আচ্ছা, সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে রেখে দেন, 9 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে 8 নাম্বার। 9 নাম্বার এটা,
এই যে এটা 9 নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার। এটা একটা শাহিওয়াল
ও ভাই, এটা শাহিওয়াল বার্মা ভাই, এটা বাচ্চা খুব ভালো জাতের ভাই,
বাচ্চা, খুব ভালো। সিরিয়ালের 9 নাম্বার হচ্ছে এইটা। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
মাস সাথে হবে ভাই।
মাস 7 হতে পারে। 9 নাম্বার, সিরিয়ালের 9 নাম্বার।
হ্যাঁ,
সব তো সুস্থ সবল,
কোনো দোষ নাই, কোনো দোষ থাকলে নেবে না, নেবে না।
কোনো দোষ থাকলে নেবে না। সিরিয়ালের 9 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে বাঁধে দেন। আমরা এখন 10 নাম্বারটা দেখতে চাই।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
এটা গরু খায় না, সেজন্য খেলতে দেয় না।
তাহলে টোটাল রয়েছে আজকে বললেন কয়টা?
13 পিস ভাই।
13টা।
এটা 9 দেখলে, এটা 10, এটা 10।
এটা 9 দেখলাম, এই পাশে দেখছি এটা 10।
হ্যাঁ
এটাও একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
এটার বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা 6.5 7 মাস হবে ভাই, 7 মাস, 6 থেকে 7 মাসের মধ্যে হবে।
6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে। এটা সিরিয়ালের 10 নাম্বার।
হ্যাঁ 10 নম্বর।
সুস্থ সবল সব, সব সুস্থ সবল।
সুস্থ শরীর ভাই।
সিরিয়ালের 10 নাম্বার। একটু হাঁটান তো।
আয়।
আচ্ছা, এটাকে বেঁধে দেন। তারপরে 11 নাম্বারটা নিয়ে আসেন।
খাওয়ার জন্য খালি এরকম করতেছে ভাই।
আচ্ছা, খাওয়ার জন্য।
হ্যাঁ খাওয়ার জন্য এরকম।
আচ্ছা, এটাকে বেঁধে দেন। সিরিয়ালের 10 নাম্বার হচ্ছে এইটা। 11 নাম্বার, তাহলে এটা হচ্ছে 11 নাম্বার। এটার বয়স কেমন আসবে?
6 থেকে 6.5 মাস ভাই।
6 থেকে 6.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের 11 নাম্বার হচ্ছে এটা। শাহিওয়াল।
শাহিওয়াল
শাহিওয়াল মোটামুটি পা মোটাতে যা আছে
সব দিয়ে ঠিক আছে, পাগুলো মোটা মোটা দেখেন, সব দিয়ে ঠিক আছে। তাই
সবগুলো ঠিক আছে, পাগুলো বেশ মোটা মোটা।
মোটা মোটা পা।
তাহলে সিরিয়ালের এটা কয় নাম্বার?
10 নম্বর।
11 নাম্বার। এটা হচ্ছে 11 নাম্বার। আচ্ছা, এটাকেও বাঁধে দেন, 11 নাম্বারটা বাঁধে দেন। এটা 12।
এটা 12 নম্বর।
এটা কি গির নাকি?
এটা গির ভাই।
গির।
হ্যাঁ হ্যাঁ এটা গির।
এটা হচ্ছে 12 নাম্বার। তাহলে এটা সিরিয়ালের 12 নাম্বার, একটা গির। এটা বয়সটা কেমন আসবে?
এটা বয়সটা মাস 6 করে ভাই, 6 মাস হবে।
মাস 6 হতে পারে। সিরিয়ালের 12 নাম্বার। সব তো খাই নাকি সব কিছুই খাই?
হ্যাঁ সব খাবে,
সব কিছু খাই। সিরিয়ালের 12 নাম্বার।
সব খাবে গরু সাইজ খাওয়ানো দেখে। এটা গীর বাচ্চা ভাই।
সিরিয়ালের 12 নাম্বার, এটা একটা গির।
হ্যাঁ
আচ্ছা, এটাকে রেখে দেন। 13 নাম্বারটা নিয়ে আসেন। সর্বশেষ আজকের প্যাকেজের সর্বশেষ 13 নাম্বার হচ্ছে এইটা। এটা আনুমানিক বয়স কেমন আসবে?
এটা 8 মাস হবে।
8 মাসের মতো বয়স হবে এটা। সিরিয়ালের সর্বশেষ 13 নাম্বার। শাহিওয়াল না?
হ্যাঁ শাহিওয়াল।
শাহিওয়াল সর্বশেষ 13 নাম্বার, 8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ ভাই
আচ্ছা, দেখি আমরা এই পাশটা
দেখেন এর ব্যাটারি কেঙ্কা আছে, লম্বাটা কেমন আছে, এগুলো সবগুলো দেখে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
সবগুলো দেখে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
লম্বা কোনো সমস্যা নেই।
তাহলে এটা হচ্ছে 13 নাম্বার। আচ্ছা, এটাকেও বেঁধে দেন। এটা 13 নাম্বার।
আচ্ছা, এটা 12 নাম্বার, দেখি একটা করে।
হ্যাঁ, এটা 12,
এটা 12। আচ্ছা, এটা হচ্ছে 11, 11। এটা 10, 10।
11 10।
হ্যাঁ, এটাকে সরাই দাও। এটা হচ্ছে 9,
হ্যাঁ, 9।
9 নাম্বার এটা। হ্যাঁ, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 8 নাম্বার। আর দেখি এটা 7 নাম্বার, এটা 7 নাম্বার।
হ্যাঁ,
এই পাশেরটা 6 নাম্বার,
6।
এটা হচ্ছে 6 নাম্বার। আর এটা 5 নাম্বার। থাক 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 থাক, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, ওদিকে ঠেলে দেন। তো 4 নাম্বার, এটা 3 নাম্বার, আর এটাকে ঠেলে দেন দেখি, এটা 2 নাম্বার, এবং এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ,
তাহলে টোটাল
13 পিস।
এই 13টা।
হ্যাঁ, 13।
আচ্ছা মমিন ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, বলেন ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। ও মোবাইল নাম্বার বলো তো, মোবাইল নাম্বার বলো।
017 96 51 92 25।
017 96 51 92 25। এটা তোমার বাবার কাছে থাকে।
জি।
তোমার নাম্বারটাও দাও।
017 37 21 68 15।
হ্যাঁ হ্যাঁ, 21 68 15, এটা ইমো নাম্বার।
এটা ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।